প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঢাকা স্টোরি থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছেন, আমরা এখন আছি বোগদাদিয়া ৭ লঞ্চের ছাদে। এখান থেকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি বাংলাদেশের একমাত্র মিঠা পানির সমুদ্র সৈকত বলা হয় এটাকে, চাঁদপুর মোহনপুর পর্যটন কেন্দ্র। এটা মেঘনা নদীর তীরে আর কি। আমরা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এটা আসলেও অনেক সুন্দর জায়গা। যারা ঘুরতে আসবেন তারা কিন্তু মানে চাঁদপুর নেমে এই মোহনপুর পর্যটন কেন্দ্রে যেতে পারবেন। এটা হচ্ছে মানে একদিকে মেঘনা নদী, চারপাশে সবুজ গ্রাম, আর তারই এক পাশে হচ্ছে বাংলাদেশের একমাত্র মিঠা পানির সমুদ্র সৈকত বলে এখানে। কক্সবাজার যারা গিয়েছেন তারা সমুদ্র সৈকতের অনেকটা ফিল পাবেন, এখানে গোসল করতে পারবেন। তো দেখতে থাকুন আমাদের পুরো ভিডিওটি।